অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রাস্তায় মা আর সাক্ষ্যকে দেখার পর সোনা যখন মায়ের চরিত্র নিয়ে বাবাকে নোংরা কথা বলতে থাকে তখন সূর্য প্রচণ্ড ক্ষেপে গিয়ে সোনাকে বলে যে মায়ের নামে আর একটা বাজে কথা বললে তো জিভ টেনে আমি ছিঁড়ে দেবো সোনা, তুই যা স্কুলে যা। এই বলে সোনাকে স্কুলে নামিয়ে দেয় সূর্য। অন্যদিকে দেখা যায় মিশকা সোনাকে দেখে, চারুকে দেখে, সূর্যকেও দেখে। মিশকা ভাবে যে এবার সূর্য জীবন থেকে এই ছানাগুলোকে আগে সরাতে হবে, এদেরকে শেষ করে সূর্যের জীবনে আমাকে ঢুকতে হবে এবং পার্মানেন্টলি আমি এবার সূর্যের জীবনে রাজত্ব করব। অপরদিকে দেখা যায় দীপা আর সাক্ষ্য দুজনেই একটা নাচের স্কুলে খাবার ডেলিভারি দিতে যায়। সেখানে নাচের ম্যাডাম না থাকায় দীপা নিজে নাচ শেখায় এবং ওখানকার ম্যাম দীপাকে সপ্তাহে 3 দিন করে নাচ শেখানোর অনুরোধ করে এবং দীপাকে একটা মোটা অঙ্কের স্যালারি দেবে এমনটাও বলে। দীপা খুব খুশি হয় যে ওই টাকা দিয়ে সে জয়ী চোখের অপারেশন করতে পারবে, সাক্ষ্যকে হেল্প করতে পারবে এটা ভেবে। অন্যদিকে দেখা যায় রাস্তায় জয়কে গুন্ডাগুলো আচ্ছা মতো ধোলাই করে, জয় থেকে টাকা কেড়ে নেয় এবং বাকি টাকা পরিশোধ করতে বলে। সূর্য জয়কে বাঁচায় ঠিকই, তবে সূর্যের পাশে চারুকে দেখে প্রচন্ড ক্ষেপে যায় জয়। অপরদিকে দেখা যায় স্কুলে পৌঁছানোর পর জয়কে গিয়ে জড়িয়ে ধরে সোনা। জয়কে বলে, জয়ী তুমি আমার সাথে মিশছো না কেন, তুমি আমার সাথে কথা বলছো না কেন, তুমি আমার বন্ধু থাকবে তো জয়ী? তোমার সাথে কথা বললে আমার ভালো লাগে, তোমাকে আমার খুব আপন মনে হয়, আমাকে তো কেউ ভালোই বাসে না জয়ী। প্রচন্ড ক্ষেপে গিয়ে সোনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে রূপা সোনাকে বলে যে আমার ভুল হয়েছে তোমার সাথে বন্ধুত্ব করার, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। অবাক হয়ে সোনা জানতে চাই জয়ীর কাছে, আচ্ছা জয়ী কি এমন হলো আমাদের মাঝে যার জন্য তুমি আমার সাথে বন্ধুত্ব রাখতে চাইছো না, কোনো সম্পর্কই রাখতে চাইছো না? জয়ী চিৎকার করে বলে যে তোমার সাথে কোনো সম্পর্ক রাখা যায় না ওলি। এই বলেই জয়ী রুদ্র মূর্তি নাই। অপরদিকে দেখা যায় যে দীপা যখন বিগবংয়ে ফিরে যায় তখন দীপা কাকিয়া, কাকাই এবং তার মায়ের সম্মুখীন হয়। 5 বছর পর দীপাকে দেখে কাকিয়া খুব আবেগী হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এবার যেন রূপা তার মাকে খুঁজে পায়? কমেন্ট করে জানাতে ভুলো না।